রাস্তার মোড়ে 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 টানায় দিও, কথাটা আমার দাবি। দুনিয়াতে বহু বন্ধু পেয়েছো, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম ভালো করে কথাটা লিখে দে। রাস্তার মোড়ে মোড়ে যুবকদের বলছি, ও যুবক, আল্লাহর কসম তিনবার, এই দুনিয়ায় যত বন্ধু পেয়েছো সব বন্ধুগুলো ধান্দা বাজার স্বার্থপর, একমাত্র তোমাদের কলিজার বন্ধু নিঃস্বার্থ, একমাত্র শুধুমাত্র এক জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত তোমাদের আপন বন্ধু উলামায়ে আহলে হক। আর সব ধান্দাবাজ, সব স্বার্থপর। মা স্বার্থের আঘাতে সন্তানের গল্লা ফালায়া দেয়। আপন বাবা কলিজার মেয়েটাকে হোটেলের মধ্যে ঢুকাইয়া রাতের বেলা কয়, তুই আজকের রাত আমার কাছে স্ত্রীর সমান। আরো জোরে বলো। কি ইন্ডিয়ার খবর? সোনার বাংলার তাজা খবর শোনাচ্ছি, তাজা। স্বার্থের টানে স্ত্রী স্বামীকে হত্যা করে, স্বামী স্ত্রীকে হত্যা করে, ঠিক নেই? সব স্বার্থপর, সব স্বার্থপর, একমাত্র নিঃস্বার্থ তোমার কলিজার বন্ধু ওলামায়ে কেরাম। কি পরিমাণ ফেসবুকে গালাগালি করো আঙ্গ, আমরা সব জানি। পেছনে পেছনে চায়ের দোকানে বসে কত বাজে কথা বলো তাও জানি। কিন্তু একজন ইমাম সাহেব কোনোদিন তোমাকে গালির জবাব দেয় নাই, কোনোদিন বদদোয়াও করে নাই। মোনাজাতে দোয়া করে কলিজা দিয়া, আল্লাহ তুমি সবাইরে শান্তি দাও, ব্যবসায় বরকত দাও, অসুস্থ রোগী সুস্থ বানাও। গভীর রাতে কান্দে আর দোয়া করে, এই মহামারী করোনা তোর চোখে আঙ্গুল দিয়া দেখায় গেছে, ভুলে যাস না। রাস্তার মোড়ে মোড়ে টানায় দে। নিঃস্বার্থ একনিষ্ঠ বন্ধু জাতির উলামায়ে আহলে হক, লিখে লিখে টানায়, নিঃস্বার্থ একনিষ্ঠ বন্ধু ওলামায়ে কেরাম। আর সব ধান্দাবাজ স্বার্থপর। স্বার্থে আঘাত লাগলে শুধু দল থেকে নাম কাটে না, কল্লা কেটে দেয়। কি কেমনে বুঝাইতাম রে বাবা, আল্লাহ হেদায়াতের মালিক। এই মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, সব বন্ধ। নজর করে দেখছনি একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই।
বাবায় করোনা আক্রান্ত মরিয়েই গেছে, দুটা শিক্ষিত সন্তান কুলাঙ্গার। এলাকার গরিব ছেলেদের টাকা দিয়া কয়, বাবার লাশটা রাস্তায় ফেলে দিয়ে আস। এলাকার গরিবেরা লাশটা রাস্তায় ফেলে দিল। সন্তানেরা শিক্ষিত, টাকার গরম দেখায় জানালা বন্ধ করে দিল, লাশটার দিকে নজর দিল না, কুত্তায় খাইল না, জানাজা হলো খবর নিল না। ইতিহাস ভুলে যাস না রে বাবা, এই দেশের শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালা আলেমরা কাদের মধ্যে নিয়ে গোসল করাইয়া কাফন পরাইয়া জানাজা পড়ায় কবরে রাখছি, একজন হুজুরেও করোনায় মরে না। এরে নবীর উম্মত, ভালো করে বুঝে নাও, আলেমরা এই জাতিকে যা দিছে, আল্লাহর কসম, উলামা আহলে হক এই জাতিকে যা দিছে ফিরি, রক্ত আর ঘামের বিনিময় এই জাতিকে উলামায়ে কেরাম যা দিছে, এই দেশকে যা দিছে, কেউ পারে না, কিয়ামত পর্যন্ত কেউ পারবেও না। এরপরও গুতাটা আলেমদের উপরে, ধাক্কা আলেমের উপরে, দোষ আলেমের উপরে, কেমনে বলবো, কিভাবে বলবো, আপনাদের কি বলবো? আমার বিরুদ্ধে তো আপনি লেখেন না, আমার কোন জাতি ভাইরা লেখেন, কি বলবো? আলিয়ায় যদি পড়ে দাখেল, কওমিতে পড়লে হয়তো কাফিয়া শারহে বেকায়া। এমন সন্তানেরা বড় বড়দের ব্যাপারে কলম ধরে ফেসবুকের ভেতরে। ওলামায়ে কেরামের ব্যাপারে সমস্ত যারা মানুষের কাছে ছোট করার জন্য যারা লেখালেখি করে, আমি বলবো তারা বেয়াদব।
লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি, আজ খোদা খাহিম তৌফিক আদব, বেআদব।